সুন্দর সুন্দর কোয়েল পাখি ডিম আমি আজকে রান্না করবো, আমি মজা করে করে খাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব কোয়েল পাখির ডিম ওয়াফি। দেখেন আমার মেয়েটা ফ্রিজ খুলছে। আজকে আমরা রান্না করব কি কোয়েল পাখির ডিম। সাবধানে নিয়ে আসো মাম্মা। এই দেখেন সে কোয়েল পাখির ডিম নিয়ে চলে আসছে। এটা কি
কোয়েল পাখির ডিম।
তুমি কিভাবে খাবে? মজা করে করে। চলো আমরা এখন রান্না বসিয়ে দিই।
ওয়াও, কত সুন্দর সুন্দর কোয়েল পাখি ডিম আমি আজকে রান্না করবো, আমি মজা করে করে খাই।
এই যে কোয়েল পাখির ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। এদিকে ওয়াফি অনেক খুশি, আজ মজা করে কোয়েল পাখির ডিম খাবে।
করে কানার বগিচা।
এই যে আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো আমরা ছিলবো। এই যে এখন আমরা ছিলা শুরু করব। ডিমগুলা ছোলা শেষ। এই দেখেন ডিমের গায়ে ছোট ছোট খোসা লেগে আছে। এখন এইগুলা ওয়াশ করব। এই যে পানিটা ছেড়ে দিলাম, এটা ওয়াশ করে তারপর ভাজবো। ডিমগুলা ওয়াশ করা হয়ে গেছে, এখন এগুলা সুন্দর করে ভেজে নিব। কোয়েল পাখির ডিম ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে ফেলবো। একদম হয়ে গেছে। এখন আলু ভেজে নিচ্ছে ওই তেলেই। ডিম ভাজতে গিয়ে অনেক ফেনা উঠেছে, সেই ফেনার মধ্যে ডুবে আছে আলু। আলুটা ভেজে নিচ্ছে এই জন্য যাতে রান্নার টেস্টটা আর একটু বেশি ভালো হয়। এইখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হলে সমস্ত মশলা অ্যাড করে দিব। এখানে সব মশলা অ্যাড করে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, কারণ আলু সিজতে একটু টাইম লাগবে। আর কোয়েল পাখির ডিম তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন আমি পানি দিয়ে এটা ঢেকে দিব। আলু কষানো হয়ে গেছে, এখন এখানে ডিম অ্যাড করে দিব। ডিম অ্যাড করে দিচ্ছি, এখন সুন্দরভাবে নেড়ে নেব। রান্না করতে আর টাইম লাগবে না, কারণ আলুটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কোয়েল পাখির ডিম রান্না করতে তো তেমন টাইমই লাগে না। এখন পানি অ্যাড করে দিব। পানি দেওয়া শেষ, আর অল্প কিছুক্ষণ রান্না করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না আমার একদম শেষ। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমরা রিভিউ নিব খাবারের সময়। এখানে কোয়েল পাখির ডিম রান্না করেছি, পটল আর আলু দিয়ে ভাজি করেছি, আর এইখানে সবজি রান্না করেছি। এখন খাওয়াই।
গাইজ, আমরা এখন ডিম নিব। ডিমটা সে গুনলো যে কয়টা দিছি, অর্ধেক নাকি তারই দিয়ে দিছি। এখন সে বলবে
কই 50টা ডিম আছে।
50টা ডিম রান্না করছে, তার মধ্যে তোমার মেয়ে 4টা না 5টা খাইছে।
খাও,
কেমন হয়েছে?
অনেক সুন্দর।
অনেক মজা। কত মজা?
হুম
অনেক মজা।
হুম,
ওকে, হ্যাঁ,
মাঝে মাঝে রান্না করবা।
ওকে।